অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে ৮ দফা পেশ করা হয়েছিল।
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, সব কথার এক কথা, সব কথার এক কথা, সব কথার এক কথা, সব কথার এক কথা, মানতে হবে আট দফা, মানতে হবে।
Justice, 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 justice,
সন্ত্রাসীদের কালো আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, তোমার দেশ আমার দেশ, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, সব কথার এক কথা, সব কথার এক কথা।
দুর্গাপূজার আগে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বয়কট করতে বাধ্য হব। আচ্ছা, সবাই বসে যান প্লিজ। 5ই আগস্ট থেকে 20শে আগস্ট যে 1086টি হামলা হয়েছে, তার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। জড়িত আছে বাংলাদেশের আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। বাংলাদেশের আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে।
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না, আমার মাটি আমার মা।
আমরা এর প্রতিবাদে আমরা এই শাহবাগ চত্বরে একত্রিত হয়েছি। আমাদের যেমন কয়েকদিন আগে আমাদের রিসেন্ট যে ইনসিডেন্টটা, সেটা হচ্ছে উৎসব মণ্ডলকে নিয়ে। উৎসব মণ্ডলকে আমরা দেখেছি যে থানায় সেনাবাহিনী, নৌবাহিনী এবং পুলিশের সামনে থেকে উৎসব মণ্ডলকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই উৎসব মণ্ডলকে মানে গণপিটুনি দেওয়া হয়েছে এবং তাকে হসপিটালাইজ করে দিয়েছে। আমরা অনেকে ধারণা করেছিলাম যে উৎসব মণ্ডল মারা গেছে, কিন্তু এটা একটা রহস্য রাখা হয়েছিল। পরে
Hare Rama, Hare Rama, Rama Rama Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama.